আপনি জুমার খুতবায় অর্থাৎ ঈদের আগের দিন কি আলোচনাটা বা বয়ান করেছিলেন?
জুমার আলোচনায় ওই তো আমি যে কথাটা বললাম যে ইয়াউমে আরাফা, আমি দুটো কথা বলেছি। একটা হলো ইয়াউমে আরাফার রোজা আরাফার দিনই থাকতে হবে, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমে আরাফা শব্দটা উল্লেখ করেছেন। ইয়াউমে আরাফা ইয়ামুন শব্দটা যেহেতু ব্যবহার করেছেন যে আরাফার দিনই, হাজী সাহেবরা যেদিন হজ করেন আল্লাহ রসুল বলছেন আরাফাই হজ, তো ওই দিনই রোজাটা থাকতে হবে, এই কথাটা আমি বলেছি। আর দ্বিতীয় কথা বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম, এই দুটো কথা আমি বলেছি।
দর্শক, আমরা এখন কথা বলছি মাওলানা রুহুল আমীন, পাতাট ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রভাষক এবং বদরপুর জামে মসজিদের ইমাম। তার সাথে আমি প্রশ্নটা রাখতে চাই, আমরা আজকে যে একটি সংকটময় অবস্থা mehendiganj আমরা দেখছি, ধর্মীয় যে রমজান এবং ঈদ নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে আপনার একটি মাসালার কারণে, এটা আপনি প্রথম পক্ষ। দ্বিতীয় পক্ষের বক্তব্যে তারা বলছে সৌদি আরবের সাথে মিল রেখে আপনি ঈদ এবং রমজান উদযাপন করার পক্ষে মাসালা দিয়েছেন, এই কথা বলছে। এই কথার প্রশ্নের প্রেক্ষিতেই আপনার কাছে জানতে চাই আপনার মতামত। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে পক্ষ বিপক্ষ নয়, মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত কোরআন, হাদিস ও ফিকের আলোকে ইসলামী শরীয়তের বিধিবিধানগুলো মেনে চলা। আমি সেটাই বলেছি, ইয়াউমে আরাফার রোজা আরাফার দিনই রাখা উচিত এবং ইয়াউমে নহর তথা কুরবানির দিন রোজা রাখা নিষিদ্ধ বা হারাম। যদি এখানে আমাদের কারো ভুল হয়ে থাকে, এটা নিয়ে পক্ষ বিপক্ষ করা ঠিক নয়, বরং বিজ্ঞ ওলামায়ে কেরামগণ থাকবেন, ওনারা কোরআন, হাদিস এবং হানাফি মাযহাবের ফিকের রাজেহ সিদ্ধান্ত মোতাবেক যে সিদ্ধান্ত দিবেন আমরা মেনে নিব। আমি অনুরোধ করব সকলকে শান্ত থাকার জন্য এবং বলবো এটা নিয়ে পক্ষ বিপক্ষ করা ঠিক নয়। আর সাথে আরেকটু কথা বলতে চাই, সেটা হলো এই যে সৌদি আরব কোনো দলিল নয়, সৌদি আরব কোনো বিষয় নয়, বরং বিশ্বের যে কোনো জায়গায় প্রথম চাঁদ দেখা যাবে, এটাই হলো ধর্তব্য এবং বিষয়, এটাই হানাফি মাযহাবের মাসআলা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।